সদাচরণ বিচারের মাঠে নেকির পাল্লায় সবচেয়ে ভারী নেকি হবে, তার নাম সদাচরণ। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না আসকালা শাইইন ফি মিজানিল মুমিন ইদা ইয়াউমাল কিয়ামা আল খুলুকুল হাসান। বিচারের মাঠে মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় সবচেয়ে যেটা ভারী নেকি রাখা হবে সেইটা হলো সদাচরণ। তাহলে সদাচরণ বলতে নেকিকে বোঝায়, এবং এটা হলো সবচেয়ে ভারী নেকি। এখানে একটা ইসিম তাবজিল শব্দ ব্যবহার করা আছে, যেটা আপনাকে আমি বোঝাতে সহজে সক্ষম নই, মানে সবচেয়ে ভারী। সলাত আদায় করলে নেকি হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। সিয়াম পালন করলে হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। হজ করলে নেকি হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়লে নেকি হয়, তবে তা সবচেয়ে ভারী নয়। তবে এ কথা বলা হয়েছে যে কালেমাতানি, দুইটি বাক্য, সাকিলাতানে ফিল মিজানে, দাঁড়ি পাল্লায় ভারী, খাফিফাতানে আলাল লিসানে, উচ্চারণে সহজ, হাবিবাতানে এলার রহমানে, রহমানের কাছে প্রিয়, তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। ভারী, তবে সবচেয়ে ভারী নয়। ভারী নেকি, কোরআন তেলাওয়াতে নেকি আছে, তবে ভারী নয়, ওটা একটা নেকি। জিকির করলে নেকি আছে, তবে ভারী নয়, ওটা একটা নেকি। ভারী নেকি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আর সবচেয়ে ভারী নেকি হলো সদাচরণ, যেটা মোমেন পুরুষ নারীর নেকির পাল্লায় রাখা হবে। সদাচরণ কি জিনিস? ভালো কথা, ভালো কর্মের নাম সদাচরণ। কটু কথা, খারাপ কর্মের নাম সদাচরণ নয়। ক্ষমতা দেখিয়ে কাজ করলে সদাচরণ টিকে না। দাম্ভিকতা দেখিয়ে কাজ করলে সদাচরণ টিকে না। সমাজে ক্ষমতা প্রয়োগ করলে, জোর করে জমি দখল করলে সদাচরণ টিকে না। দলীয় দাপটে জীবিকা নির্বাহ করলে সদাচরণ টিকে না। বংশীয় ক্ষমতায় জীবিকা নির্বাহ করলে সদাচরণ টিকে না। এগুলোর সাথে সদাচরণ নেই।
সদাচরণ তো সহজ জিনিস নয়, যা হলো সবচেয়ে ভারী নেকির কাজ। যার কাছে তাহাজ্জুদ টিকে না, যার কাছে সিয়াম নফল সিয়াম টিকে না, চলেন দেখেন আশ্চর্য ইবাদত সদাচরণ, একসাথে বড় বড় দুইটা নেকিতে জানা হয়, সদাচরণে তাই হয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিন ইয়াজিদু বিহুসনি খুলুকিহি দারাজাতা সাইমুল কায়েম। নিশ্চয় মানুষ নিয়মিত নফল সিয়াম পালন করে যত নেকি পায়, নিয়মিত তাহাজ্জুদ পড়ে যত নেকি পায়, সদাচরণে তত নেকি পায়। দুটার সমন্বয় একটা, তো দুইটাই তো নিজ নিজ স্থানে অনেক বড়। ইবাদতের জগতে সবচেয়ে দামি ইবাদত আল্লাহকে সন্তুষ্ট করার মাধ্যম হলো সিয়াম, রোজা। আর আল্লাহকে সন্তুষ্ট করা এবং দামি জান্নাত পাওয়া এবং নবীর সাথে জান্নাতে থাকার মাধ্যম হলো তাহাজ্জুদ। এখন এই দুটা মিলে যা হলো সদাচরণ একাই তাই হলো। তো সদাচরণ কি জিনিস? এ তো অবাক ইবাদত, আশ্চর্য ইবাদত। সদাচরণ মানুষের কাছে থাকলে সমাজে কোনো গন্ডগোল, মারামারি, হইচই, দাঙ্গামা হাঙ্গামা, জেনা, চুরি, রাহাজানি কিছুই থাকবে না। মনে হবে যে ফেরেশতা দিয়ে চলছে। এর নাম সদাচরণ। এত নেকির কাজ তা তো এমনি নয়, অবশ্যই এটা ভিন্ন কিছু, যার কারণে এত নেকি। সম্মানিত দিনী ভাই বোন, সদাচরণ যে কোনো মূল্যে গ্রহণ করতে হবে, এ কথাই ঠিক।